হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আমরা আছি শ্যামা ক্লথ স্টোরের আবারও নতুন একটা শপে, যেটা কিন্তু সবেমাত্র ভাইয়াদের নতুন এই শপটা চালু হয়েছে, 2 দিন হচ্ছে। আমরা সেই শপে কিন্তু আছি ভাইয়াদের। আরও একটি ভাইয়াদের দোকান কিন্তু বেড়ে গেল। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো এবং নতুন দোকান হিসাবে কোনো অফার থাকবে কিনা?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তো ভিডিওর সামনে আসি না, অনেকদিন পর আসলাম। এখন আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আপনার এই যে নেটের মধ্যে কাজ করা কাপড়, দুই পাশে পার হবে। আর এগুলো বিশাল একটা অফারে থাকবে।
জি,
অফারটা হচ্ছে কি অনলি ৬০ টাকা গজ, মাত্র ৬০ টাকা গজ।
মাত্র ৬০। আচ্ছা, যেটাই নেবেন মাত্র ৬০ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন এখানে খুবই ইউনিক এবং প্রত্যেকটা কালেকশনে কিন্তু এখানে কাজ করা আছে।
আমি এক সাইড থেকে একটু দেখাই,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা একটা একটা করে সবগুলো আপনাদেরকে এখানে দেখায় দেব। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই সবগুলোই কিন্তু থাকছে অনলি ৬০ টাকা পার গজ, ২.৫ হাত বহর।
এই যে অনলি ৬০,
দেখেন কালার দেখেন, লাইট কম আছে, যা দেখছেন রিয়াল কালার, অনেক গর্জিয়াস।
ফুল আড়াই হাত বহর।
দেখেন প্রত্যেকটা কালেকশনে খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের।
শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা দেখেন অনেক সুন্দর, যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, যার যেটা লাগবে। কম দামে সেরা মানের কালেকশন এখানে, মানে এগুলো কাপড় কিন্তু আপনারা অন্য জায়গায় কিনতে হলে ১৫০-২০০ টাকা গজ কিনতে হবে, সেগুলো আপনারা অফার রেটে পেয়ে যাচ্ছেন মাত্র ৬০ টাকা পার গজ।
এটা অফার, অফার।
৬০ টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু বাছাই কিন্তু কালার এবং সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
সবগুলো কালার বাছাই করা আছে,
দেখেন এখানে এমন কোনো কালার নাই যে যেটা নাই, প্রত্যেকটাতে কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ সবগুলোতে আছে। শুধু আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে। কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। এত গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং গর্জিয়াস। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। অনেক গর্জিয়াস দেখেন,
সবগুলো, এমন কোনো কালার নাই কিন্তু নাই আপু।
কালার নাই যেখানে নাই, মানে এত এত কালেকশন আসছে।
এই যে দেখেন এখন কিন্তু কারেন্টই চলে আসছে, আরো ভালো আপনারা বুঝতে পারবেন।
এই যেমন একটা জিনিস দেখেন, এটা যদি আপনি শাড়ি জামার ওড়না সেরে বানাবেন সেটাই করতে পারবেন।
সবই তৈরি করা যাবে তাই না ভাইয়া?
হ্যাঁ, যে কোনো কিছু বানাতে পারবেন।
জামা শাড়ি, জামা ওড়না করলে মনে হয় ৫ গজেই হয়ে যাবে।
এগুলো বড় আপনি 2.5 হাত, এগুলো বড় বড় 2.5 হাত, বড় 2.5 হাত।
ঠিক আছে, এই সবগুলোই কিন্তু থাকছে দাম মাত্র ৬০ টাকা পার গজ, মানে এত কম দামে এত সুন্দর। দেখেন কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি প্রত্যেকটাতে কিন্তু কাজ করা।
এই যে ডলার,
এই যে এটা কিন্তু ডলারের কাজ করা, এক একটা কাজের কোয়ালিটি এক এক রকম না, সবগুলো কোয়ালিটি সেম, ভালো কোয়ালিটি এবং ডিজাইন শুধু আলাদা আলাদা থাকছে।
এই যে পেস্ট,
দেখেন যার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেই নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো। এই যে এটা কিন্তু থাকছে গোল্ডেন কালারের মধ্যে, অনেক সুন্দর,
এই যে দেখেন, এই যে অ্যাশ কালার একটা আছে,
দেখেন খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে শপেও চলে আসতে পারেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবগুলো কিন্তু খুবই ইউনিক। মাত্র ৬০, অনলি ৬০ টাকা পার গজে,
যেটা বানাবেন আপনি জামার ওড়না শাড়ি যেটা বানাবেন সেটা।
মাত্র ৬০। দেখেন ফুল ২.৫ হাত, নতুন দোকান হিসেবে আরো অফার।
আর নতুন দোকান হিসেবে এই অফারটা দেওয়া হলো, বুঝছেন?
দেখেন এটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা। এগুলো যারা ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু নিতে পারেন, আসলে ব্যবসায়ীদের জন্যই কিন্তু এরকম একটা অফার দেওয়া, বেশিরভাগ দেওয়া।
মূল কথা ওনাদের জন্যই বেশিরভাগ এই ভিডিওগুলো ছাড়ি আমরা, কারণ আমাদের কিছু কাস্টমার আছে এরকম।
দেখেন অনলি ৬০ টাকা, মানে ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর কালার, মানে এখানে অনেক কালার আছে খুবই ইউনিক, যেগুলো একদমই আনকমন কালার। এই কালারগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিবেন, ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা, তাই না ভাইয়া?
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে। ভিডিওটা একটু বড় হচ্ছে, সবাই ধৈর্য সহকারে দেখবেন।
বড় হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু একটা ভিডিওতে অনেকগুলো কালার দেখানো হচ্ছে, এখানে অনেকগুলো ডিজাইন দেখানো হচ্ছে। যারা ব্যবসায়ীরা আছেন আপনারা যদি মনে করেন যে ভাইদের শপে এসে নিয়ে যাবেন, ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে শপেও আসতে পারেন। ভাইয়াদের কিন্তু এখানে 3টা দোকান রয়েছে।
পেস্ট,
দেখেন খুবই সুন্দর, এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালার কাজ এত সুন্দর ফিনিশিং দেওয়া কাপড় মাত্র ৬০ টাকা, মানে টুকরা কাপড়ের যেই দামে পান সেটা আপনারা আজকে থান কাপড় পেয়ে যাচ্ছেন।
এই যে কাজটা আরো সুন্দর দেখেন,
পুরাটা জুড়ে কাজ করা, খুবই গর্জিয়াস দেখেন।
এই যে লাল,
৬০ টাকা, অনলি ৬০ টাকা। যা নিবেন এই ভিডিও থেকে মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। ৬০ টাকা গজের এই কাপড়গুলো নিতে হলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের ছবি পাঠিয়ে দিতে হবে। ছবি পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক গর্জিয়াস দেখেন, খুবই গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, আর দুই একটা কালেকশন আছে, আপনারা যার যেটা লাগবে।
এই যে সর্বশেষ একটা দেখেন কুসুম কালার,
এই যে লাস্ট দেখেন কুসুম কালার, পুরাটা জুড়ে কাজ।
পুরোটা জুড়েই কাজ।
এগুলো ১৫০ টাকা গজেও অন্য জায়গায় পাবেন না, সেটা মাত্র ৬০ টাকা গজে ভাইয়ারা অফার রেটে দিয়ে দিচ্ছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। এবং ভাইয়াদের এগুলোর পাশাপাশি আরও প্রচুর গজ কাপড় আছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা রেগুলার ভিডিও দেখতে পারবেন। তো এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, বগুড়া। ফোন নাম্বারটা 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।